এই ছেলেটা একদিন জানতে পারে যে তার বংশধরেরা একশো বছর আগে একশো একটি স্বর্ণের বিস্কুট লুকিয়ে রেখেছিল তাদের আদি বাড়িতে, কিন্তু সেই বাড়িটার জায়গায় এখন বানানো হয়েছে এই শহরের সবচেয়ে বড় দুর্ধর্ষ জেলখানা। তার মানে সেই গুপ্তধন উদ্ধার করার জন্য তাকে জেলের ভিতরে গিয়ে তা বের করে আনতে হবে। কিন্তু অবশেষে সে কি পেরেছিল এই মিশন শেষ করতে? এই সব প্রশ্নের উত্তর দিতে হাজির হলাম গোল্ডেন এসকেপ নামের অসাধারণ মুভিটার এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরু হয় একটা জেলখানা দেখিয়ে, যেখানে কয়েদিদের দুই গ্যাংয়ের মধ্যে সবসময় ঝামেলা চলত। এখানে আমরা দেখতে পাই ক্র্যাব গ্যাং আর টাইগার গ্যাংয়ের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে উত্তেজনা চরমে পৌঁছেছে। মূলত এই জেলে কারা রুলস চালাবে সেটাই আজকে ঠিক করা হবে। তাই দুই গ্যাং যখন একদম মারকাট অবস্থায় চলে আসে, তখন সেখানে এসে উপস্থিত হয় জ্যাং নামের এই লোকটা। এখানে জ্যাং ছিল ক্র্যাব গ্যাংয়ের সদস্য। সে তাকে জানায় যে তোমার হয়ে আমি এদের সাথে ফাইট নিতে চাই। এর মানে জ্যাং নিজেকে সবার সামনে প্রমাণ করতে চাইছিল। এটা শুনে টাইগার গ্যাংয়ের প্রধান যেন হেসেই বাঁচে না, কারণ সে ছিল খুবই টাফ একজন ফাইটার। তো যা হবার তাই, টাইগার তাকে এমন ধোলাই দেয় যে মুহূর্তের মধ্যে জ্যাং মাটিতে শুয়ে কাতরাতে থাকে। এটা দেখে ক্র্যাব তাকে হেল্প করতেই যাবে, ঠিক সেই মুহূর্তে পুলিশ এখানে এসে হাজির হয়ে গিয়ে সবাইকে ছত্রভঙ্গ করে দেয়। কি কাহিনীটা একটু খাপছাড়া মনে হচ্ছে, তাই না? আচ্ছা চলো তোমাদেরকে জানাই এরা কারা আর কিভাবে এখানে এসেছে।
এই সব কিছু একদম প্রথম থেকে জেনে আসি। জ্যাং নামের এই ছেলেটা মূলত একজন স্ক্রিপ্ট রাইটার। বিভিন্ন মুভির স্ক্রিপ্ট লিখে তার দিন বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু গত কয়েক মাস ধরে সে তার স্ক্রিপ্ট রাইটিংয়ে মনোযোগ দিতে পারছিল না, যার ফলে ইতিমধ্যে সে মানুষের কাছ থেকে অনেক টাকা ধার নিয়ে রেখেছে, যা এখন সে আর পরিশোধ করতে পারছে না। ঠিক এমনভাবে এই লোকটার কাছ থেকেও সে স্ক্রিপ্ট লেখার জন্য আগাম টাকা নিয়ে রেখেও এখনও তার ডেলিভারি দিতে পারেনি বলে লোকটা তার সামনেই অন্য একজনকে মিলে বুঝিয়ে দেয় যে সে আর এসব সহ্য করবে না। এই সব কিছু দেখে জ্যাং তার কাছে আরও দু মাস চায় স্ক্রিপ্টটা শেষ করার জন্য, কিন্তু এই লোকটা তাকে বলে যে যদি চার দিনের মধ্যে সেই স্ক্রিপ্ট জমা না দেয় তাহলে তার দু হাত সে কেটে রাখবে। এখন এত বড় স্ক্রিপ্ট সে যে চার দিনে লিখতে পারবে না তা তো তোমাদের আলাদা করে বলতে হচ্ছে না, কিন্তু এছাড়াও তো তার কিছু করারও নেই। তাই সে বাড়িতে ফিরে রাত দিন বিভিন্ন মুভির কাহিনীকে এদিক সেদিক করে স্ক্রিপ্ট লিখতে থাকে, কিন্তু তবুও চতুর্থ দিনে এসেও তার পক্ষে স্ক্রিপ্ট ফাইনালাইজ করা সম্ভব হয় না। এই সব কিছুতে জ্যাং প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে পড়লে সেদিন সে প্রচুর মদ খাওয়া শুরু করে। ঠিক সেই সময় তার কাছে একটা মেসেজ আসে, যেখানে তাকে জানানো হয় যে বেশ কিছুদিন আগে তার দাদার দেওয়া একটা পার্সেল তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। এটা শুনে জ্যাং খুঁজতে খুঁজতে সেই পার্সেলটা পেয়ে যায় আর সেটা সে ওপেন করতে শুরু করে। এখন পার্সেলটি ওপেন করার পর সে একটা চিঠি আর একটা ম্যাপ দেখতে পায়। সে তখন প্রচণ্ড মাতাল ছিল, কিন্তু সেই অবস্থাতেই ওই চিঠিটাতে এমন কিছু পড়া শুরু করে যা দেখে তার চোখ কপালে উঠে যায়। আসলে তার দাদা এই চিঠিতে তাকে বলেছিল যে তাদের পূর্বপুরুষের কিছু গুপ্তধন এই শহরের একটা স্থানে লুকানো আছে। জাপান যখন তাদের দেশে হামলা চালিয়েছিল তখন তারা একটা কুয়োর মধ্যে সেই গুপ্তধনগুলোকে লুকিয়ে রেখেছিল। কিন্তু ব্রিটিশরা যখন তাদের দেশ শাসন করে তখন তাদের পুরাতন সেই বাড়িতেই তারা একটা জেলখানা বানায়, যার ফলে তাদের সেই গুপ্তধন চাপা পড়ে যায় ওই জেলখানার নিচে। এখন এই পার্সেলে দেওয়া ম্যাপটায় আছে সেই গুপ্তধনের লোকেশন। তাই তার দাদা মারা যাওয়ার আগে একটা শেষ ইচ্ছা করে গিয়েছিল যে এই গুপ্তধনগুলো যেন তার বংশধরের কেউ উদ্ধার করে, যার কারণে সে জ্যাংকে এই চিঠি ও ম্যাপটা দিয়েছিল। শুধু তাই নয়, জ্যাংকে বিশ্বাস করানোর জন্য সে একটা গোল্ড বারও পাঠায়, যেটা দেখে জ্যাং মনে প্রাণে এসব কথাগুলো বিশ্বাস করে নেয়। কিন্তু বিশ্বাস করলে কি হবে, এই লোকেশনটা এখন যে জেলখানার নিচে আছে সেটা হলো চীনের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর জেল। এখন যেই জেল থেকে একটা মশাও পর্যন্ত বাহিরে যেতে পারে না, সেখানে সে কিভাবে ওই গুপ্তধন নিয়ে বের হবে? তবে জ্যাং যেহেতু এখন এমনিও মরবে, তাই সে প্রতিজ্ঞা করে নেয় যে যেভাবেই হোক সেই গুপ্তধন উদ্ধার করে ছাড়বে। তাই সে পুরো দিন ধরে প্ল্যান করতে থাকে কিভাবে এই গুপ্তধনগুলোকে উদ্ধার করা যায়। মোটামুটি পুরো প্ল্যান শেষ হয়ে গেলে এবার তার প্রথম কাজ হচ্ছে ওই জেলের মধ্যে প্রবেশ করা। এখন জেলে যেতে হলে তো তাকে ক্রাইম করতে হবে, তাই সে অন্য একজনের ল্যাপটপ ঠুস করে পুলিশের সামনে ভেঙে ফেলে এক অপরাধ করে বসে।
ফলে পুলিশও তাকে নিজের গেস্ট বানিয়ে নিয়ে যায় ওই কুখ্যাত জেলখানায়। সেখানে সকল ধরনের চেকিং শেষ করে তাকে জেলের ড্রেস পরানো হয়। তার শাস্তির মেয়াদ ছিল তিন মাস, তাই যা করতে হবে তাকে তিন মাসের মধ্যেই করতে হবে। তবে সেখানে গিয়ে জ্যাং বুঝতে পারে যে জেলখানাও মোটেও সুখের জায়গা নয়। তার প্রথম দিনে এসে দেখতে পায় কয়েদিরা কাউকে মারার জন্য বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হচ্ছে। তবে ভাগ্য ভালো যে সেদিন তারা এই মারামারির ভান করার মাধ্যমে তাদের লিডার ক্র্যাবের জন্মদিনে সারপ্রাইজ দিয়েছিল। এখানে সেই দিন জ্যাংয়ের সাথে প্রথম ক্র্যাবের দেখা হয়। ক্র্যাব তাকে নতুন দেখে নিজ থেকে তার সাথে পরিচিত হয়। এখানে সে যখন তার নাম জ্যাং জানতে পারে তখন সে বেশ ইমোশনাল হয়ে পড়ে, কারণ তার খুব কাছের এক বন্ধুর নামও ছিল জ্যাং, যে কিনা তাকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ বিলিয়ে দিয়েছিল। তাই সে জ্যাংকে বলে যে আজ থেকে তুমি আমার ছোট ভাই, তার মানে এই জেলে এখন তুমি রাজার মতো বাস করবে, কারো কোনো ক্ষমতা নেই তোমার গায়ে একটা হাতও দেবার। আসলে ক্র্যাবও তার গ্যাং ছিল ভালো টাইপের, তারা কেবল যেখানে অন্যায় হয় সেখানে প্রতিবাদ করত। কিন্তু অন্যদিকে টাইগার গ্যাংরা ছিল পুরোই উড়াধুরা, তাদের যেন প্রতিদিন গ্যাঞ্জাম না করলে পেটের ভ্যাত হজম হতো না। তবে যেহেতু জ্যাংয়ের কপালে এমন বড় ভাই মিলে গেছে, তাই বোঝাই যাচ্ছিল যে তার হয়তো দিন ভালোই কাটবে। কিন্তু পরের দিনই আমরা বুঝতে পারি যে জেলের মধ্যে সুখ এত সহজ বিষয় নয়, কেননা টাইগার গ্যাংয়ের লোকজন নতুন মুখ দেখেই তাকে ধরে নিয়ে যায় টাইগারের কাছে। সেখানে নিয়ে তাকে প্রশ্ন করা হয় যে সে কি ইতিমধ্যে অন্য কোনো গ্যাংয়ে নাম লিখিয়েছে কিনা। এখন জ্যাং আসলে চাইছিল না যে কোনো গ্যাংয়ের সাথে জড়িয়ে তার আসল উদ্দেশ্যকে নষ্ট করতে, তাই ইতিমধ্যে সে যে ক্র্যাব গ্যাংয়ের ছোট ভাই হয়ে বসে আছে সে কথাটা তাদের কাছে প্রকাশ করে না। তাই সে জানায় যে না, আমি এখনও কারোর সাথে যোগ দেইনি। একথা শুনে টাইগার তাকে এক প্রকার জোর করে নিজের দলে ভিড়িয়ে নেয়। এখানে দেখা যায় যে সে যাদেরকে দলে নিত তাদের লয়ালিটি রেস্ট করার জন্য তার থুতু মেশানো ড্রিঙ্কস পান করতে হতো। এই বিশ্রী কাপ জ্যাং মরে গেল করতে না চাইলে অবশেষে বাধ্য হয়ে যেই না করতে যায় তখনই ঠিক সেখানে উপস্থিত হয় ক্র্যাব।
সে জানায় যে এই ছেলেটা ইতিমধ্যে আমার দলের ছোট ভাই, তাহলে কেন তোরা জোর করে তাকে তোদের টিমে নিচ্ছিস? তবে এটাই শুনেই টাইগার বেশ অবাক হয়ে যায়, কারণ সে তো আর জানতো না যে জ্যাং ইতিমধ্যে অন্য দলের সাথে যোগ দিয়েছে। এই ছেলের রুলস ছিল যে যদি কেউ একটা গ্যাংয়ে যোগ দেয় তাহলে তাকে জোর করার আর কোনো অধিকার থাকে না। ফলে এই কেসে টাইগার ক্র্যাবের কাছে বেশ অপমানিত হয়, যার ফলে সে জ্যাংকে স্পষ্ট হুমকি দিয়ে বলা যে অপমানের প্রতিশোধ সে নিয়েই ছাড়বে। তাহলে বোঝো একবার, জ্যাং নিজের সমস্যা কমানোর জন্য এমন এক বুদ্ধি করেছে যেখানে এখন সমস্যা বেড়ে আরও দ্বিগুণ হয়ে গেছে। এরপর থেকেই জ্যাং মনে মনে খালি খুঁজতে থাকে যে এই জেলের এক্স্যাক্ট কোন স্থানে সেই কুটা থাকতে পারে।
তবে সে আরও একটা ক্লু জানত যে ওই কুড়োটা একটা বড় গাছের পাশেই আছে। তাই একদিন খুঁজতে খুঁজতে সে ওই গাছটিরও সন্ধান পেয়ে যায়। কিন্তু এত টাইট সিকিউরিটির মধ্যে দিয়ে সে কিভাবে ওই গুপ্তধন খুঁজে বের করবে সেটাই বড় রহস্য। যাই হোক, একদিন জেলার এসে তাকে জানায় যে এখন থেকে তাকে জেলের লন্ড্রিতে পার্ট টাইম কাজ করতে হবে। এই কথা শুনে জ্যাং মনে মনে অনেক খুশি হয়ে যায়, কারণ এই কাজ করার নামে সে এখান থেকে আশেপাশের সবকিছু আরও ভালোভাবে দেখতে পারবে। এভাবেই সে একদিন লাইব্রেরি রুমে গেলে এই জেলের কিছু বই খুঁজে পায় যেখানে সেই কোটার কথা লেখা ছিল। তবে সেই কোরের এক্স্যাক্ট লোকেশন পেতে হলে তাকে জেলের কনফিডেন্সিয়াল রুমের ভিতরে যেতে হবে, কেননা সেখানেই রাখা আছে এই জেলের পুরো ব্লুপ্রিন্ট এবং ফ্লোর প্ল্যান। তাই সে চিন্তা করতে থাকে যে কিভাবে সে ওই রুমে প্রবেশ করতে পারে। তবে সেই মুহূর্তেই টাইগার গ্যাং সেখানে চলে আসে তার হওয়া সেই অপমানের প্রতিশোধ নিতে। এদিকে ক্র্যাব অনেকক্ষণ ধরে জ্যাংকে খুঁজে না পেলে বুঝতে পারে যে নিশ্চয়ই টাইগার তার সাথে কিছু একটা করছে। তাই সে টাইগারকে সত্যি সত্যি বলতে বলে জ্যাংকে সে কোথায় রেখেছে। এটা শুনে টাইগার তা সে বিশ্রী চা পান করার শর্তে তাকে বলতে রাজি হয়। এইসব দেখে ক্র্যাবের সাঙ্গপাঙ্গদের মাথা তো পুরোই খারাপ হয়ে যায়। কিন্তু ক্র্যাব ইতিমধ্যে জ্যাংকে অনেক আপন করে নিয়েছিল, তাই সে তাকে বাঁচানোর জন্য এই বিশ্রী কাজ করতেও দ্বিধা করে না। এই কাণ্ড ঘটানোর পর টাইগার তাকে বলে দেয় যে তারা জ্যাংকে মেরে ময়লার ডিব্বায় রেখে দিয়েছে। এটা শুনে সবাই দ্রুত সেখানে গিয়ে তাকে উদ্ধার করে নেয়। এভাবে আরও কয়েকটা দিন কাটার পর জ্যাং একদিন জানতে পারে যে আজ বিকেলে দুই গ্রুপের মাঝে এক বিশাল ফাইটিং হতে চলেছে।
এটা শুনে জ্যাং সাথে সাথে প্ল্যান করে ফেলে যে যখন ফাইটিংয়ের সময় দুই গ্রুপের মারামারি থামাতে পুলিশ চলে আসবে, তখন সে পুলিশের কাছ থেকে ওই কনফিডেন্সিয়াল রুমের চাবি নিয়ে ওই রুমে প্রবেশ করবে। ঠিক সেভাবেই যখন মারামারি লেগে যায় তখন পুলিশ চলে আসে সবাইকে থামাতে, আর জ্যাং এই সুযোগে একজনের কোমর থেকে চাবি নিয়ে দ্রুত চলে যায় ওই কনফিডেন্সিয়াল রুমের দিকে। তবে সে যেন রুমটা খুলতে যাবে, ঠিক সেই মুহূর্তে আবারও টাইগার তার সামনে এসে হাজির হয়। জ্যাংয়ের হাতে চাবি দেখে টাইগার মনে করতে থাকে যে এই ব্যাটা মনে হয় পালানোর ধান্দা করছে, তাই সে আবারও তার সাথে ফাইট শুরু করে দেয়। এদিকে জ্যাংকে মারছে দেখে ইতিমধ্যে ক্র্যাবও সেখানে চলে আসে তাকে উদ্ধার করার জন্য। কিন্তু এইসব কাণ্ডের মধ্যে জ্যাংয়ের হাত থেকে চাবিটা পড়ে অন্য একটা দরজার নিচে চলে যায়। এখন এত কাছ থেকে সুযোগ পেয়েও সে কিছু করতে পারল না দেখে জ্যাং প্রচণ্ড হতাশ হয়ে পড়ে। এছাড়াও এই ঘটনার জন্য সে ক্র্যাবের উপরে অভিমান করে বসে থাকে। ক্র্যাব যতই বলতে থাকে যে সে তাকে রক্ষা করতে চায়, কিন্তু জ্যাং ততই তাকে বলে যে হয়তো তোমার টিমে যোগ না দিয়ে আমার টাইগারের টিমে থাকাটাই ভালো হতো, কারণ আজ তোমার জন্য আমি এক বিশাল সুযোগ হারালাম। তবে এই সব কথা শুনেও
ক্র্যাব তার উপরে মোটেও রাগ করে না। এরপর সেখানে একজন এসে জ্যাংকে বলে, তুমি অনেক ভাগ্যবান, কারণ তোমার উপরে ক্র্যাবের মতন একজনের ছায়া আছে, সে তোমাকে অনেক বেশি ভালোবাসে। এইসব শুনে জ্যাং ধীরে ধীরে বুঝতে পারে যে সে হয়তো কাজটা ঠিক করেনি। তাই একদিন সে ক্র্যাবের কাছে গিয়ে সেদিনের এসব কথার জন্য ক্ষমা চায়। এরপর জ্যাং সিদ্ধান্ত নেয় তার বড় ভাইয়ের মতন ক্র্যাবকে সব খুলে বলবে।
তাই সে ক্র্যাবকে একদম প্রথম থেকে বলতে থাকে যে কেন সে এই জেলে এসেছে। এইসব কথা শুনে ক্র্যাব প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু সে জানতো যে জ্যাং আর যাই করুক তার সাথে মিথ্যা বলবে না। তাই ক্র্যাব তাকে সাহায্য করার জন্য নিজ থেকেই রাজি হয়ে পড়ে। এবার ক্র্যাব আর জ্যাং মিলে শুরু করে তাদের গুপ্তধন খুঁজে বের করার আসল প্ল্যানিং। এই প্ল্যানিং অনুসারে সবার আগে তাদেরকে ঢুকতে হবে কনফিডেন্সিয়াল রুমে। তাই একদিন কাজের ছলে ক্র্যাব একজন পুলিশের গায়ে কিছু ডিটারজেন্ট ছুড়ে দেয়। এখন এই পুলিশের ডিটারজেন্ট অ্যালার্জি ছিল বিধায় সে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। এই সুযোগে জ্যাং সেখান থেকে তার চাবি ও ড্রেস নিয়ে নিজে একজন পুলিশ সেজে সোজা চলে যায় কনফিডেন্সিয়াল রুমের দিকে। এরপর সে ফাইনালি পেয়ে যায় সেই ব্লু প্রিন্টের কপিটি, যেটা ছিল এই জেল রিপেয়ার হওয়ার অনেক আগে। এখান থেকে জ্যাং বুঝতে পারে যে সে যেই কুয়ার খুঁজে এখানে এসেছে সেই কুয়াটি রয়েছে বর্তমানে এই জেলের প্লেগ্রাউন্ডের নিচে। এখন এমন ওপেন জায়গায় খুলে তো তাদের সেখানে যাওয়া একেবারেই অসম্ভব। তাহলে কি করা যায়? যদিও জেলে আসার আগে জ্যাংয়ের কাছে যে ম্যাপটা ছিল সেখান থেকে সে জানতে পেরেছে যে এই মাটির নিচে রয়েছে একটা বেসমেন্ট, যেটা দিয়ে ওই প্লেগ্রাউন্ডের ভেতরে যাওয়া যায়। এখন এই বেসমেন্টটা রয়েছে আবার কেমিক্যাল রুমের মধ্যে। এই এখন তাদের প্রথম মিশন হচ্ছে ওই বেসমেন্টে যাওয়ার রাস্তা খোঁজা। সেই অনুসারে তারা কেমিক্যাল রুমের ভেতর প্রবেশ করে একটু খোঁজ করতেই হঠাৎ একটা তালা মারা দরজা খুঁজে পেয়ে যায়। এবার তারা একটা কাপড় আর ফিজিক্সের সাহায্যে সেই চেইনটা অনায়াসে ভেঙে ফেলতে সক্ষম হয়। এরপর দুজনে নিচে নেমে কিছু দূর গেলেই দেখতে পায় যে তাদের সামনে বিশাল এক দেওয়াল রয়েছে।
আসলে এই দেওয়ালের ওই পাশে আছে ওই প্লেগ্রাউন্ড এবং সেই কুয়োটি। এখন সেখানে যেতে হলে তাদের দেয়াল ভাঙতে হবে, কিন্তু যাদের হাতে এক টুকরো লোহাও নেই তারা কিভাবে এই পুরো দেয়াল ভাঙতে পারবে? তবে জ্যাং ছিল একজন স্ক্রিপ্ট রাইটার, তাই তার স্মার্ট চিন্তা দিয়ে সে শুরু করে একটা ড্রিল মেশিন বানানোর কাজ। জ্যাং খুঁজতে খুঁজতে একটা নষ্ট ওয়াশিং মেশিন পেয়ে যায়। তাই এবার সে ওই মেশিন থেকে মোটর বের করে তার আঘাতে একটা লোহার রড লাগিয়ে সেটাকে ড্রিলের মতো বানিয়ে ফেলে। এরপর সেটা একটা বাকেটের মধ্যে রেখে তাতে কিছু কাপড় গুঁজে দেয় যাতে শব্দ কম হয়। কিন্তু তারপরেও এত বড় দেয়াল ড্রিল করলে যে শব্দটা হবে সেটা অনেক দূর থেকে পাওয়া যাবে। এখন এর সলিউশন কিন্তু জ্যাং করতে পারছিল না। ঠিক সেই সময় ক্র্যাব তাকে এক মারাত্মক বুদ্ধি দেয়। সে বলে, যখন তুমি ড্রিল করবে তখন আমরা সবাই একসাথে সব ওয়াশিং মেশিন চালু করে দেব, যার ফলে কোনটা ড্রিলের শব্দ আর কোনটা ওয়াশিং মেশিনের শব্দ সেটা কেউ ধরতেই পারবে না। এখন এমন মারাত্মক চিন্তাভাবনা দেখে জ্যাং তো প্রচণ্ড খুশি হয়ে পড়ে। আর এবার তারা আসল কাজে নেমে যায়। প্ল্যান অনুসারে তারা যখন ড্রিল করে তখন সব মেশিনগুলো একসাথে ছাড়া হয়, ফলে কেউই কোনো কিছু টের পায় না। এভাবে বেশ কয়েকদিন ধরে তারা কাজের ফাঁকে ফাঁকে এই কাজ করতে থাকে। এরপর জ্যাং দেওয়ালে এমন এক সিস্টেমে ফুটো করে যাতে কোনো কিছু দিয়ে বাড়ি দিলেই তা সহজে ভেঙে যায়। এবার সেই দেওয়াল যেই না ভাঙা পড়ে, ঠিক তারপরেই বেরিয়ে আসে আদিম যুগের সেই পানির কুয়োটি। এটা দেখে দুজনের মনে যেন উত্তেজনার ঝড় বয়ে যায়। তারা দুজনে ভিতরে প্রবেশ করে আসল গুপ্তধন খোঁজার জন্য।
কিন্তু সেই সময় ক্র্যাব তাকে বলে সে উপরে যাচ্ছে পাহারা দেওয়ার জন্য। এই বলে ক্র্যাব চলে গেলে জ্যাং একাই পুরো রুম খুঁজতে থাকে।
সে এর ভিতর দিয়ে যেতে যেতে অনেক দূর পর্যন্ত চলে যায়, কিন্তু প্রশ্ন হচ্ছে সে কোথাও কোনো ধরনের গুপ্তধনের সন্ধান পায় না। যদিও চিঠিতে বলা ছিল যে একটা বক্সের মধ্যে সেই গুপ্তধন রাখা আছে, কিন্তু আশেপাশে তাকিয়ে সে এখানে কিছুই পায় না, যার ফলে জ্যাং হতাশ মনে সেখানেই বসে থাকে। এদিকে এত দেরি হচ্ছে দেখে ক্র্যাব সেখানে এসে উপস্থিত হয় আর দেখতে পায় জ্যাং গুপ্তধন না পেয়ে মন মরা হয়ে পড়ে আছে। এখানে জ্যাং তখন একটা বক্সের সামনে বসেছিল, আর ক্র্যাব যখন সেটা থেকে একটা বার তুলে নেয় তখনই সেই বক্সটা নিচ থেকে খুলতে শুরু করে। জ্যাং স্বপ্নেও ভাবতে পারেনি যে এটাই সরলে তাদের ভাগ্যে মিলে যাবে সেই গুপ্তধনগুলো, যেগুলো ছিল একশো একটা স্বর্ণবার। এত সোনার বার একসাথে দেখে দুজনের মাথায় তো পুরো খারাপ হয়ে যায়। এখন গুপ্তধন তো পাওয়া গেল, কিন্তু এত স্বর্ণবার তারা এই জেল থেকে বের করবে কিভাবে? সেই প্ল্যান করতে এবার তারা সব স্বর্ণের বারগুলোকে উপরে তুলে নিয়ে আসে। জ্যাং এবার সেই সোনার বারগুলোকে অ্যাসিড ভর্তি একটা বালতির মধ্যে রেখে দেয়, কারণ অ্যাসিডে স্বর্ণ কখনো গলে যায় না, আর যেহেতু সেটা অ্যাসিড তাই কেউ সেটা চেকও করতে যাবে না। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে সে এগুলো নিয়ে বের হবে। এর উত্তর খুঁজতে খুঁজতে জ্যাং পেয়ে যায় এক বিশাল আইডিয়া। তার জেলের মধ্যে একটা কাপড় টানা ট্রলি ছিল, যেটা প্রতি রবিবার জেলের ভেতরের কাপড় আনা নেওয়া করা হতো। তাই জ্যাং প্ল্যান করে যে ওই ট্রলির মধ্যে যেসব ফাঁকা স্থানগুলো আছে সেখানে সে তার সোনার বারগুলোকে থরে থরে সাজিয়ে রাখবে। এরপর সেগুলো সহ ট্রলিটা বাইরে গিয়ে আবারও এক সপ্তাহ পরে থাকবে জেলখানার গ্যারেজে। ঠিক সেই সময় জ্যাং জেল থেকে ছাড়া পেয়ে যাবে, আর সে জেল থেকে বেরিয়ে ওই গ্যারেজে গিয়ে সব গোল্ডগুলো নিয়ে এই মিশন শেষ করবে। এবার সেখানে জ্যাং জানায় যে তার ভাই হিসাবে সেও ক্র্যাবকে এই গোল্ডের ভাগ দিতে চায়।
কেননা ক্র্যাবের যে মেয়েটা আছে সে টাকার অভাবে ভালো কলেজে ভর্তি হতে পারছিল না। যাই হোক, সেই প্ল্যান অনুসারে তারা ধীরে ধীরে আগাতে থাকে, কিন্তু এরপর থেকে ঘটতে শুরু করে সব আনএক্সপেক্টেড ঘটনা। একদিন ছোট্ট এক বিষয় নিয়ে ক্র্যাবের গ্যাংয়ের এক ছেলের হাত নির্মমভাবে ভেঙে দেয় টাইগার। এই দৃশ্য সহ্য করতে না পেরে ক্র্যাব চলে যায় টাইগারকে শাস্তি দিতে। কিন্তু ওদিকে টাইগার তো আগে থেকেই জ্যাংয়ের উপরে ভীষণ খ্যাপা, তাই সে ওই লন্ড্রি রুমে চলে গিয়ে জ্যাংকে ধোলাই দিতে থাকে। তবে ঠিক সেই মুহূর্তেই ওই অ্যাসিডের বক্স খুলে বেরিয়ে আসে সব স্বর্ণের বার। এখন এত গোল্ড বার দেখে তো টাইগারের মাথা পুরোই খারাপ হয়ে যায়। ইতিমধ্যে সেখানে ক্র্যাব চলে এসে তাকে বিধরক মারতে শুরু করে। এরপর সে সিদ্ধান্ত নেয় যে আজই টাইগারকে সে খুন করেই ছাড়বে, কেননা ইতিমধ্যে সে যেহেতু গোল্ডের ব্যাপারে জেনে গেছে তাই তাকে বাঁচিয়ে রাখা বুদ্ধিমানের কাজ হবে না। তাই গলায় দড়ি পেঁচিয়ে ক্র্যাব তাকে পুরো আধমরা করে ফেলে। তবে এখানেই ঘটে যায় এক অন্য কাহিনী। চ্যাং কোনোভাবেই ক্র্যাবকে এই কাজ করতে দেয় না, যার ফলে সে যখন ধাক্কা মেরে ক্র্যাবকে সরিয়ে দেয় তখন এটা দেখে সে প্রচণ্ড অবাক হয়ে পড়ে। এছাড়াও পুলিশ সেখানে চলে এলে সবাই মিলে সেসব গোলকে সরিয়ে মিথ্যা কথা বলতে থাকে। এরপর পুলিশ চলে গেলে টাইগার জানায় এই গোলবার বাইরে নিতে হলে তার সাথে ডিল হতে হবে, অন্যথায় সেও পুলিশকে সব জানিয়ে দেবে। এটা শুনে ক্র্যাব কোনোভাবেই রাজি না হলেও জ্যাং তাতে রাজি হয়ে যায়। এ কথা শুনে ক্র্যাব ভিতর থেকে অনেক কষ্ট পায়, কারণ ক্র্যাব এবার ভাবতে থাকে যে চ্যাং হয়তো সেলফিশের মতো স্ট্রিফিক গোলবারের জন্য এসব করেছে। তাই সে প্রচণ্ড কষ্ট পেয়ে এই মিশন থেকে নিজেকে ফিরিয়ে নেয়, কেননা একজন অন্যায়কারীর সাথে সে কোনোভাবেই হাত মেলাতে পারবে না।
এছাড়াও একটু পরে তার কাছে খবর আসে যে তার মেয়ে অ্যাক্সিডেন্ট করে কোমায় চলে গেছে, ফলে তাকে যেভাবেই হোক এখনই জেল থেকে পালাতেই হবে। এদিকে টাইগার ইতিমধ্যে অন্য এক প্ল্যান করা শুরু করেছে। সে যখন জ্যাংয়ের কাছ থেকে জানতে পারে যে সে একাই সব নিয়ে পালিয়ে যাওয়ার প্ল্যান করছে, তখন টাইগার তাকে খুন করে নিজেই এই সব স্বর্ণের মালিক হতে চায়। তবে একদম সঠিক সময় ক্র্যাবার সেখানে এসে পড়ে জানায় যে এই স্বর্ণের কোনো ভাগ তার লাগবে না, সে জাস্ট চায় সবাই মিলে এখান থেকে পালিয়ে যেতে, তাই সবার সাথে সেও আছে এই মিশনে। এসব কথা শুনে এবার টাইগার, ক্র্যাবার আর জ্যাং শুরু করে তাদের পালিয়ে যাওয়ার ফাইনাল মিশন। কিন্তু আগে যেভাবে জ্যাং ভেবেছিল সেভাবে কাজটা করলে হচ্ছে না। যেহেতু সবাই মিলে পালাতে হবে, তাই অন্য কোনো পথ তাদের বের করতে হবে। এদিকে তার সাজার মেয়াদও প্রায় ফুরিয়ে এসেছে, তাই এখন তাকে এমন কিছু করতে হবে যাতে আরও দু মাস সে পায় প্ল্যান বের করার। এসব কথা শুনে টাইগার তাকে বলে, চিন্তা করো না, আমার কাছে সলিউশন আছে। এরপর আমরা মুভির সেই প্রথম সিনটা দেখতে পাই যেখানে টাইগার জ্যাংকে বেধড়ক পেটাচ্ছিল। আসলে ওই ঘটনাটা ছিল তাদের সাজানো ঘটনা, যাতে আরও কিছুদিন তারা জেলে থাকতে পারে। এভাবেই আরও বেশ কয়েকদিন কেটে গেলে জ্যাং তার প্ল্যান সাজিয়ে ফেলে। সে পরিকল্পনা করে যে যেদিন জেলের অ্যানুয়াল পার্টি হবে সেদিন রাতেই তারা পালিয়ে যাবে, কারণ সেদিন সব পুলিশরা কিছুটা রিল্যাক্স মুডে থাকবে। তাই যদি কোনোভাবে তাদেরকে ডিস্ট্র্যাক্ট করা যায় তাহলে এই কাজ করা সহজ হবে। এছাড়াও সে ইতিমধ্যে আশেপাশের সব রিসার্চ করে জেনেছে যে এই জেল যখন রিপেয়ার করা হয়েছে তখন নতুন ড্রেনের লাইনও বিল্ড আপ করা হয়, ফলে পুরাতন যেই ড্রেনের লাইনটা ছিল সেটা এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই পুরাতন ড্রেনটা সোজা চলে গেছে সমুদ্রে, তাই যদি তারা সে পুরাতন ড্রেনের লাইন খুঁজে পায় তাহলে সেদিক দিয়েই এই জেল থেকে বের হওয়া সম্ভব।
এখন তাদের এই পরিকল্পনার প্রথম কাজ হলো সোনার বারগুলোকে তারা কিভাবে নিজেদের সাথে নেবে সেটা সলিউশন হিসেবে ক্রাব এক ধরনের কাপড় ডিজাইন করতে থাকে, যেখানে অনেকগুলো পকেট থাকবে গোল্ড বার নেওয়ার জন্য। এরপরের কাজ হচ্ছে সবাইকে ডিস্ট্র্যাক্ট করা। সেটার প্ল্যান হিসেবে তারা বেছে নেয় ওই পার্টির দিন। সেখানে যে গ্যাস বেলুনগুলো নিয়ে আসা হবে ওই গ্যাস বেলুনে তারা নর্মাল গ্যাসের পরিবর্তে ইথানল গ্যাস দিয়ে ভরে রাখবে, যার ফলে যদি তাতে একটু আগুনের ব্যবস্থা করা যায় তাহলে সব গ্যাস বেলুনগুলো বোমের মতো ব্লাস্ট হয়ে যাবে। এখন সেখানে তো আর লাইটারের কোনো ব্যবস্থা নেই, তাই জ্যাং মারাত্মক এক কৌশলে একটা টুথপেস্ট, দুটা পেন্সিল ব্যাটারি আর আয়রন ফর্ম দিয়ে টাইম বোমের মতন একটা লাইটার বানিয়ে ফেলে। যেহেতু পেন্সিল ব্যাটারি আয়রন ফর্মের উপরে পড়লেই সেটা আগুন ধরে যাবে, তাই জ্যাং ওই পেস্টের টিউবে পানি ভরে তা আস্তে আস্তে পড়তে দিতে থাকে, যাতে সময় মতো সেই পানিটা শেষ হয়ে গেলে ওই ব্যাটারিটা পড়ে যায় এবং ওই আয়রনে আগুন ধরে যায়। আর সেখানে আগুন ধরে যাওয়া মানেই এই গ্যাস বেলুনগুলো ব্লাস্ট হওয়া। এমন মারাত্মক প্ল্যানিং করে তারা তিনজন সেদিনের জন্য অপেক্ষা করতে থাকে। এভাবে সেই অ্যানুয়াল পার্টির দিন চলে এলে তারা সবকিছু সেট করে বসে থাকে একটা ব্লাস্টের আশায়। এভাবে অপেক্ষা করতে করতে ঠিক সময় মতো ওই আয়রনে যখন আগুন লেগে যায় তখন পুরো জেলখানা এক বিশাল বিস্ফোরণে কেঁপে ওঠে। কেউ তো ভাবতেই পারেনি যে এত বড় কোনো বিস্ফোরণ এই জায়গায় হতে পারে। সবাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য যখন এদিক সেদিক ছুটতে থাকে তখন এই সুযোগে ক্রাব, টাইগার আর জ্যাং মিলে তাদের প্ল্যান মোতাবেক রওনা হয় ওই পরিত্যক্ত ড্রেনের দিকে। এখন আগে থেকেই জ্যাং একটা রুমের চাবি কৌশলে বানিয়ে রেখেছিল, তাই সেই রুমে প্রবেশ করে তারা শুরু করে আসল জার্নি। তাদের গায়ে ছিল স্বর্ণ ভরা সেই জ্যাকেট আর হাতে ছিল বড় রশি। এই রশি দিয়ে তারা টানেল থেকে সমুদ্রে নামবে, যেখানে টাইগার আগে থেকেই একটা বোট রেডি করে রেখেছিল।
এভাবেই তারা টানেল দিয়ে যখন সামনে আগাতে থাকে, ঠিক সেই সময় একটা কর্নারে লেগে জ্যাংয়ের পা মারাত্মকভাবে কেটে যায়। এখন এই আঘাতে সে এত পরিমাণ ব্যথা পায় যার কোনো মতেই সে সামনের দিকে আগাতে পারে না। তাই তারা একটা কিচেনে নেমে পড়ে। সে ক্র্যাবকে বলে, ভাই আমার মনে হয় এখান থেকে আমি বেরোতে পারবো না, প্লিজ তোমরা দুজনে এই মিশন শেষ করো। তবে ক্র্যাব কিছুতেই তাকে রেখে এখান থেকে যাবে না। কিন্তু এদিকে টাইগার তো আগে থেকেই বদমাইশ, তাই সে হাতে একটা ছুরি পেয়ে সেটা নিয়ে নেয়। তার সাথে তো বুঝতেই পারছ, সুযোগ বুঝে সে এদের সাথে বিশ্বাসঘাতকতা করতে চাইছে। এরপর ক্র্যাফট তার পায়ের রক্ত বন্ধ করে আবারও সবাই মিলে রওনা দেয় টানেলের শেষ প্রান্তের জন্য। এভাবে অনেকক্ষণ বাদে তারা একদম শেষ সীমানায় এসে পৌঁছায়। কিন্তু এখানে আসলে দেখা যায় যে সেই টানেলের শেষ দরজায় বড় লোহার দেয়াল দিয়ে আটকানো আছে। তার মানে এই দেয়াল ভেঙে তাদের পক্ষে কোনোভাবেই বাইরে বেরোনো সম্ভব হবে না। তবে এই সমস্যার সলিউশনও জ্যাংয়ের কাছে আগে থেকেই ছিল। সে জানত যেহেতু এটা অনেক পুরাতন ট্রেন, তাই এইখানে জমা থাকবে প্রচুর পরিমাণের মিথেন গ্যাস। তাই এই গ্যাসে যদি একবার আগুন লাগিয়ে দেওয়া যায় তাহলে বিস্ফোরণের যে চাপ সৃষ্টি হবে তাতে এই লোহার দরজাও ভেঙে পড়বে। তাই সে বলে যে ড্রেনের সেফটি গেট খুলে সবগুলো গ্যাস রিলিজ করে দিতে। তার কথা মতো গ্যাস রিলিজ করে দেওয়া হলে এবার জ্যাং তার কাছে থাকা ওই ব্যাটারি দিয়ে আয়রন ফোমে আগুন ধরিয়ে দেয়, যার ফলে বিশাল এক বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে উঠে। ফাইনালি সেই দরজাও ভেঙে যায়। এই পর্যন্ত তাদের সব প্ল্যান পারফেক্টভাবে কাজ করায় অবশেষে তারা দেখতে পায় বাইরে যাওয়ার পথ। কিন্তু আগেই টাইগারকে নিয়ে যেটা ভেবেছিলাম এবার সেটাই ঘটে। সে সুযোগ বুঝে ক্র্যাব আর জ্যাংকে ছুরি দিয়ে প্রচণ্ড রকমের আহত করে দেয়। তার তো সে প্রথম থেকেই এই ধান্দা ছিল যে একাই সব হাতিয়ে নেওয়ার, কিন্তু বের হওয়ার হরতা তো কেবল জ্যাংয়ের মাথায় ছিল। তাই সে এতক্ষণ ধরে তাকে ইউজ করে চরম লেভেলের বিশ্বাসঘাতকতা করে নেয়। তবে এই সবেরই মাঝে জ্যাং একবার সুযোগ পেয়ে যায় তাকে শেষ করার, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে সে ব্যর্থ হয়, যার ফলে টাইগার তাদের মারার জন্য প্রথমে ক্র্যাবের হাত ভেঙে তাকে দড়ি সমেত নিচে ফেলে দেয়। তবে এইখানে জ্যাং অনেক কষ্ট করে কোনো মতে সেটা ধরে থাকে, কিন্তু এক সুবর্ণ সুযোগে ক্র্যাব ঠিকই টাইগারের পা ধরে তাকে গভীর সমুদ্রে ফেলে দিয়ে তার কৃতকর্মের শাস্তি দিয়ে দেয়। ঠিক এমন একটা মুহূর্তে জ্যাং তার দুই হাতের একটাতে ক্র্যাবকে ধরে রাখে আর অন্য হাতে সেই গোল্ড বারগুলো। সে অনেক চেষ্টা করে দুটোকেই একসাথে টেনে তোলা, কিন্তু পর মুহূর্তে সে বুঝতে পারে যে তাকে হয় গোল্ড বাঁচাতে হবে না হলে ক্র্যাবকে। তবে এবার জ্যাং আর ভুল করে না, সে গোল্ডের মায়া ত্যাগ করে তার প্রিয় ভাইকে উদ্ধার করে। আর ফাইনালি তারা আবারও পুলিশের কাছে সারেন্ডার হয়ে যায়। এর পরের দৃশ্যে আমরা চার মাস পরের কাহিনী দেখতে পাই, যেখানে একজন পুলিশ অফিসার জানাচ্ছে যে তারা সমুদ্র থেকে সবগুলো গোল্ড উদ্ধার করতে সক্ষম হয়েছে। এখন এই সব গোল্ড বারগুলো যেহেতু জ্যাংয়ের পূর্বপুরুষের, তাই সব কিছুই তাকে দিয়ে দেওয়া হবে। সেই সাথে সাথে ক্র্যাবও খবর পায় যে তার মেয়ে ইতিমধ্যে সুস্থ হয়ে উঠেছে এবং সে চাইলে আজকে তার সাথে প্যারা নিয়ে দেখাও করতে পারে। তার মানে অনেক খড়কাটে পুড়িয়ে ফাইনালি জ্যাং তার এই গুপ্তধন উদ্ধারের মিশন শেষ করতে সক্ষম হয়। আর ঠিক এই সিনের মধ্যে দিয়ে এই অসাধারণ মুভিটাও এখানেই শেষ হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানিও। এরকম আরও ধুমধামার action movie পেতে এক্ষুনি সাবস্ক্রাইব, আর ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইকও করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।